এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে গাছটির পাশে, দাদাকে বলবো সেই গাছের গোড়াটি দেখাতে। সত্যি যে গাছটিতে যদি ফুল নাও আসতো, গাছটির বনসাই দেখে মন ভরে যেত, কিন্তু গাছগুলিতে খুব পরিমাণে ফুল আসে।
মানে বনসাই দেখে মন ভরে যেত।
আর এই গাছটির নাম ব্রিজা রেড।
আচ্ছা,
আপনারা দেখছেন ব্রিজা রেডের যে গাছটি, তাতে ফুলে ভরা, সত্যি আমাকে আকৃষ্ট করছে।
হুম হুম হুম
আপনারা আসুন, আপনাদেরও ভালো লাগবে, কারণ এইসব ফুল না দেখলে মনে শান্তি আসবে না যে একটা ছোট্ট গাছে কিভাবে ফুল আনা যায়, কিভাবে এর ট্রিটমেন্ট, এগুলো জানতে পারবেন। দেখুন সব তো ইউটিউবে বলা যায় না বা জানতেও পারবেন না, কারণ আমাদের ভিডিওগুলো বা ইউটিউব চ্যানেলগুলোর ছোট ছোট করে দিতে হয় পার্ট পার্ট বাই পার্ট।
না,
তাই আসুন, আপনাদের আমরা বলবো আপনাদের ছাদ বাগানে খুব কম দামে খুব কম সময়ে কিভাবে ফুল আনতে পারবেন। তাই আর এই যে ব্রিজা রেডের চারাগুলি দেখছেন, পুরো লাইনটা ধরেই ব্রিজা রেড, প্রত্যেকটাতে ফুল চলে আসছে।
প্রত্যেকটাতে ফুল চলে এসছে।
আর আপনার ছাদ বাগানেও ঠিক প্রত্যেকটা গাছে ফুল আনার জন্যে আমরা আপনাদের চেষ্টা করব যাতে প্রতিটা গাছ ফুল আনে। আর সেই কারণে আপনারা ব্রিজা রেডটি অবশ্যই আপনার ছাদ বাগানে রাখতে পারেন।
আচ্ছা, একটা ফুল সহ যে গাছগুলো পৌঁছয় বন্ধুদের বাড়িতে, একটা গাছ তুলুন না, ছোটো বড় তো সব রকমই আছে, আপনারা আসলে তো ছোটো বড় দেখে নিতে পারছেন, বা যারা অনলাইনে নেবেন তারাও দেখে নেবেন।
এই যে চারাটি দেখছেন, এ ঠিক সেম চারা, একই চারা, একইভাবে পটে আপনাদের বাড়িতে ডেলিভারি করতে পারবো।
হুম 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 হুম
যদি কেউ কুরিয়ার্সের মাধ্যমে নেন, ব্লু ডাটের মাধ্যমে, তাহলে তাকে মাটি ছাড়িয়ে অবশ্যই দিতে হবে, যেহেতু তার কস্টটা একটু বেশি পড়ে যাবে, যাতে তার খরচটা কম হয় সেজন্য আমরা মাটি ছাড়িয়ে তাকে পাঠাতে হবে।
হুম বেশি পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু হাতে হাতে নিলে কিন্তু সে এই চারাটি পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
চেষ্টা করুন হাতে হাতে গাছ কিনা, তার থেকেও ভালো যদি কেউ এসে কিনতে পারেন, কারণ আপনি আপনার মনের মতো চারা, আমার পছন্দ আপনার নাও হতে পারে, কিন্তু আপনার পছন্দ মতো চারা নিয়ে যান।
হুম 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 পছন্দ করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ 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 হুম
এই গাছটির নাম রুবি রেড, এর দাম রেখেছি দেড়শো টাকা।
আচ্ছা, এই টপসের গাছটার দাম দেড়শো টাকা।
এবং হ্যাঁ, এই গাছটি নয়, এরকম সেম চার ইঞ্চি পটের গাছটি দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা
যেহেতু দেড়শো টাকার গাছে এখন ফুল আসেনি বলে আপনাকে একটি ছয় ইঞ্চি বা সাত ইঞ্চির টব আপনাকে দেখাচ্ছি।
হুম
এর চার ইঞ্চি যে টব, সেটা আপনি দেড়শো টাকায় পেয়ে যাবেন।
হুম
আর এর ফুলের কালার খুব সুন্দর, আপনি ছাদ বাগানে অবশ্যই এই রুবি রেড চারাটি রাখতে পারেন। এই মুহূর্তে বাজারের আরেকটি সাড়া জাগানো গাছ, যারা বোগেনভিলিয়াকে ভালোবাসে, কিভাবে নতুন গাছ সংগ্রহ করব এটা ভাবছেন, তাদের বলছি অবশ্যই ছাদ বাগানে মুনলাইট ইয়েলো লাগাতে পারেন। কারণ অনেক ফুল আছে যেগুলো হলুদ চায় মানুষ, হলুদকে পছন্দ করে, হলুদ ফুলকে, তাদের হলুদ ফুলগুলো রাষ্ট্র ফ্যাকাশে হয়ে যায়।
হুম হুম হুম
কিন্তু মুনলাইট ইয়েলো দেখুন, মনে হচ্ছে বাগানকে আদর করছে, কি তার শোভা, অপরূপ সৌন্দর্যের এই হলুদ ফুলটির নাম মুনলাইট ইয়েলো।
হুম
এর চারাও আপনারা পাবেন, আর প্রতিটা চারাই পাবেন সুস্থ সবল এবং স্বাভাবিক।
আচ্ছা, এ একটা গাছ তুলুন আপনি।
যেহেতু চারাগুলি সবে পটিং হয়েছে, ঠিক এরকম চার ইঞ্চিতে আপনি এই গাছটি পাবেন।
হুম হুম হুম
ভালো করে পর্যবেক্ষণ করুন। আমি আস্তে আস্তে আপনাদের সামনে এই গাছটি দেখাচ্ছি। একটি একটি মুনলাইট ইয়েলো চারা। সম্মুখে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি বত্রিশটা মাল্টি গ্রাফটিং অর্থাৎ গ্রাফটিং করে জোড়ানো। গাছটির কালার প্রত্যেকটা থাইল্যান্ড ভ্যারাইটি গ্রাফটিং করা আছে, আর প্রত্যেকটার ফুলই আলাদা, যেমন কালার তেমন এর সুন্দর ছবি।
এটা এটাতে বত্রিশটা আছে।
বত্রিশটা কালার জোড়া আছে, হয়তো সব ফুল এখনো ফুটে আসেনি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কালার থাইল্যান্ড ভ্যারাইটি। আর এই গাছটি আমাদের নার্সারির প্রাণ এবং প্রত্যেকটা নার্সারিতে যারা কাজ করেন তাদের ভালোবাসা জড়িয়ে আছে এই বাগানটাতে।
আচ্ছা, একটা কথা বলি, অনেক ক্ষেত্রে কি হয়, অনেক ব্যক্তি আছেন যে এই সমস্ত গাছ কিনতে চান, এটা কি বিক্রিযোগ্য নাকি?
অবশ্যই বলুন, যদি কেউ ঠিক এরকম গাছ হয়তো আমরা দিতে পারবো কিনা বলতে পারছি না, কিন্তু এরকম কোয়ালিটির ছোট চারা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো।
দিতে পারবেন মাল্টিগ্রাফটিং? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরেকটি কথা আপনাদের বলি, আজকে যারা Green Plant ইউটিউব চ্যানেলটি দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে ভবিষ্যতে আমরা এইরকম আরও গাছের ছবি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দিতে পারি এবং সঠিক সত্যের সন্ধানে আপনারা এগিয়ে আসুন, ভালো চারা পেয়ে যাবেন। আরেকটি কথা আপনাদের বলি, যারা অনলাইনে গাছ কিনতে চান তারা সবচেয়ে ভালো কুরিয়ার সার্ভিস যেটা বর্তমান আমাদের, আমরা দুদিনের মধ্যে সারা ভারতবর্ষের সমস্ত প্রান্তে চারা পৌঁছে দেব ব্লু ডট কুরিয়ার্সের মাধ্যমে।
হুম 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 আচ্ছা।
এছাড়া যদি কেউ চারা সরাসরি হাতে যে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি যে টবগুলো আপনারা দেখছেন ঘরে বসে পেতে চান, তাদের কাছেও সুখবর আছে।
হুম হুম
কারণ আমরা পিছিয়ে নেই, সময়ের তালে তালে আমরা এগিয়ে চলেছি কিভাবে তাদের বাড়ির কোণে পৌঁছে দেওয়া যায়। দেখুন, নার্সারিটা মূলত আমাদের ফল দিয়ে শুরু ছিল, কিন্তু একটা কোনো এক কারণবশত আমরা জেদের বশবর্তী হয়ে আজ এই বাগান, কারণ এটা একটা দিক, হ্যাঁ পাঠ করেছি।
হুম মানে এটাকে আলাদা পাঠ করেছেন আর কি। হুম
আর একটা কথা, আমাদের যারা ফল গাছ কেনেন বা তারা কেউ ফুলকেও ভালোবাসে, তারা বলছে দাদা আপনাদের এখানে এলে একটু দাম কমে পাওয়া যাবে এবং আমরা সঠিক জিনিসটা পাবো। তাই সেই অনুপ্রেরণায় আজ তাদের অনুপ্রেরণা আজ আমাদের এখানে আসা। আর যারা কথাটা বলতে বলতে আমি পরের কথায় চলে গেলাম, আমি আবার ফিরছি পুরনো কথায়।
হুম হুম
বয়স্ক লোক যারা সিনিয়র সিটিজেন, তারা অবশ্যই তাদের আবেগ, তাদের ভালোবাসা bougainvillea তাদের পেতে গেলে আমরা তার বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। বনগাঁ চাঁদপাড়া থেকে এই বনগাঁ থেকে শিয়ালদা, বনগাঁ থেকে রানাঘাট, এই রুটের যারা আছেন তারা যদি কেউ চারা নিতে চান, আমরা প্রত্যেক স্টেশনে আপনাদের চারা পৌঁছে দেব, অবশ্যই তার কিছু অর্থের বিনিময়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম
কারণ একটা কুরিয়ার ভাই যখন যাবে এবং একটা সুন্দর সেটিং চারা যখন আপনার কাছে যাবে তখন আপনারও ভালো লাগবে, চারার কোনো ড্যামেজ হবে না।
হুম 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 হুম
তাই আপনি যদি কেউ দমদমে বাড়ি হয়ে থাকেন কিংবা রানাঘাটে বাড়ি হয়ে থাকে, তাহলে অবশ্যই এই চারাটি আপনি পেতে পারেন এবং এই টবে।
হুম
তাই আমাদের কুরিয়ার্স ভাই কিছু অর্থের বিনিময়ে আপনার বাড়ি পৌঁছে দেবে।
হুম হুম হুম
এই এই প্রযুক্তি বা এই সময়ে একটা মানুষের চলার যতটুকু সামর্থ্য বা আপনার ক্ষেত্রে যতটা সাশ্রয় হওয়ার সে চেষ্টা আমরা করব, কিন্তু তাদেরও একটা জীবন জীবিকা আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ সে তো অবশ্যই।
সেই কারণেই আমাদের এই প্রচেষ্টা। একটাই কারণ, আপনাদের বাড়ি পৌঁছে দেব, আপনাদের বাড়ি হোক সবুজ, আপনাদের মনে আসুক শান্তি, পৃথিবীর সমস্ত মানুষ।
আচ্ছা, এই যে মাল্টি গ্রাফটের যে গাছগুলো দেখতে পাচ্ছি এখানে, এই যে গাছগুলো আপনার এখানে মোটামুটি এক একটা গাছে কতগুলো বাঁধা আছে?
দেখুন একটি গাছ আপনাদের দেখাই এই মুহূর্তে। এই যে গাছটি দেখছেন, এতে এক দুই তিন চারটি চারটি বাঁধা আছে।
আচ্ছা,
আবার ঠিক সেম আরেকটি গাছ দেখুন, এখানেও এক দুই তিন চার, এইখানটা দেখুন এক দুই তিন চার, এরকম চার পাঁচ প্রত্যেকটা গ্রাফটিং করা আছে।
পাঁচটা করে বাঁধা আছে। আর বন্ধুদের একটা কথা বলবো আমি, প্রত্যেকটি গাছের আমি গোড়া দেখতে বলবো কতটা মোটা বা প্রাপ্তবয়স্ক গাছ, সেটা আপনাদের আমি দেখতে বলবো। দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু একদম ছোট ডাল দিয়ে করা নয়, প্রাপ্তবয়স্ক গাছের সঙ্গে কিন্তু গ্রাফটিংগুলো করা হয়েছে। আচ্ছা, গ্রাফটিং যে গাছগুলো, এইগুলোর দাম কি রেখেছেন?
গ্রাফটিং এর এই গাছগুলি নয়, সেগুলো হবে আমাদের পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি গ্রো ব্যাগে, তার দাম রেখেছি আমরা চারশোর কাছাকাছি।
হুম হুম চারশো কাছাকাছি।
হুম আরেকটি গাছ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, যে গাছটির নাম আদারনা।
আর যারা
এই মুহূর্তে মহারানীর পরে যে দ্বিতীয় স্থান আছে সেই গাছটির নাম আদারনা।
হুম
এবং এই গাছটির ফুল বিশেষ অনেকের কাছে সমস্যা কি এই গাছটির ফুল হলুদ হয়, কিন্তু সত্যি কথা বলতে কি আপনাদের কাছে যে গাছটি আমরা তুলে দেবো তার হলুদ হওয়ার সম্ভাবনা এই কারণে থাকবে না, কারণ আমরা ফুল দেখেই আপনাদের গাছ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই গাছটির মূল্য আমার হাতে যে গাছটি রয়েছে পাঁচশো থেকে ছশো টাকা দাম, কিন্তু আপনাদের যে চারাগুলো আরও দেখাবো সেগুলো আমরা তিনশো টাকায় পৌঁছে দেবো আদারনা।
হুম আচ্ছা আচ্ছা,
আমি আরেকটি গাছ আপনাদের তুলে দেখাচ্ছি।
মানে এই হচ্ছে আদান্নার এটা বেড।
হ্যাঁ, এই যে বেডটা দেখছেন পুরো আদারনা, আর এখানে প্রচুর চারা স্টকে আছে।
হুম হুম
এই মুহূর্তে আমাদের কাছে পাঁচশো থেকে ছশো চারা অটোমেটিক রেডি।
হুম
আর এটাই আপনাদের কাছে পৌঁছে দেবো। এটা চার ইঞ্চি প্যাকেটে আছে, দাম তিনশো টাকা।
হুম আচ্ছা, সেই গাছটা কোথায়? এখানে গাছে নাকি?
এই যে এই সাইজের যে গাছটা, এতে তো কুড়িও মোটামুটি দেখা যাচ্ছে রয়েছে।
হ্যাঁ,
এর দাম কত বললেন? এটার দাম এটার দাম তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর এই চারাটাই আমরা আপনাদের পৌঁছে দেবো। আমি দেখাচ্ছি এটা দেবো আর একটা এরকম হবে না, এই চারাটি আমরা তিনশো টাকা আপনার কাছে পৌঁছে দেবো
আচ্ছা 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 আচ্ছা, মানে গাছের দামটা একটু নির্ভর করছে গাছের কোয়ালিটির উপর নাকি?
কোয়ালিটির উপর। আর একটি কথা আপনাদের বলি, আপনারা ভাবছেন যে ছোট টব বড় টব আমি দেখাচ্ছি, কিন্তু আপনাদের কাছে যেমন গাছের সাইজ হবে ঠিক দামটাই তেমন হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
নিশ্চয়ই একটা বড় গাছ দিয়ে ছোট গাছের পয়সা নেবো না, একটা ছোট গাছ দিয়ে বড় গাছের পয়সা নেবো না।
আচ্ছা, একটা কথা ক্লিয়ার করি কথা, যখন অনলাইনে কেউ গাছ নিতে চাইছে আর কি, তখন তো আপনি যে গাছগুলো পাঠাচ্ছেন দাম দিয়ে সেটা তো হোয়াটসঅ্যাপ করে দেবেন তো, তাহলে সেক্ষেত্রে সম্ভব মানে ভুল ইয়ে হওয়ার কোনো সম্ভাবনা নেই, থাকার কোনো সম্ভাবনা থাকছে না।
অবশ্যই না।
আপনারা দেখবেন, আপনাদেরকে গাছ দেখানো হবে হোয়াটসঅ্যাপ, আপনাকে যে গাছগুলো পাঠানো হবে এবং দামও তাকে দিয়ে দিয়ে দেওয়া হবে। হুম
দাঁড়িয়ে আছি রাধা মাধব নার্সারির স্বপ্নের বাগানে। আর যে ফুলগুলি আপনাদের দেখানো হয়েছে প্রত্যেকটা নতুন ভ্যারাইটি। আর দাদা আপনাদের ক্যামেরার মাধ্যমে বাগানটিকে ভালো করে পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করার জন্য বাগানটিকে ক্যামেরার মাধ্যমে ঘুরিয়ে প্রত্যেকে গাছগুলো দেখুন। সত্যি আমরা মানুষের কাছে যে চারাগুলি পৌঁছে দিচ্ছি সেগুলো আমাদের নিজস্ব মাদার প্ল্যান্ট আছে কিনা। তাই এই মুহূর্তে ধরুন আমাদের কাছে যত ভ্যারাইটি আছে তার মধ্যে আরেকটি অন্যতম গাছ হলো বিশাখা।
হুম
এই বিশাখা গাছটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং অনলাইন কুরিয়ার্স কিংবা সরাসরি হ্যান্ড ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। দেখুন, আমাকে হয়তো অনেক কথা বলতে বলতে এটা বলা হয়নি, যারা অনলাইনের মাধ্যমে চারা নেবেন সেই চারা গাছটি বহন করতে হবে কিন্তু তার নিজস্ব টাকায়।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এটা যারা অনলাইনে গাছ নেয় অনেকেই নাইনটি পার্সেন্ট লোক জানে, কিছু সংখ্যক লোক জানে না।
জানে জানে না ঠিক।
আমি একটু ক্লিয়ার করে দিই, এখান থেকে যে দামে গাছগুলো দেখানো হয়েছে সেই গাছগুলো যদি আপনারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অনলাইনের যে খরচটা হয় সেইটা কিন্তু আপনাদেরকে বহন করতে হয়, এটা অনেকেই জানেন।
হুম হুম হ্যাঁ, বহন করতে হবে অবশ্যই, একদম একদম তাই।
হ্যাঁ হ্যাঁ, যা জানে না তার জন্য বলে দেওয়া।
আর
অ্যাকচুয়ালি এনাদের কাছে অনেক সমস্যা হয়েছে বলছেন, যে অনেকে বলেছেন দাদা আপনি তো এই বলেছেন অনলাইনে কেন গাছ পাঠালে বেশি টাকা দিতে হবে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি পার্টিকেই তো এটা বহন করতে হয়, এটা অনেকে জানেন।
সময়ের তালে তালে আমরা এগিয়ে চলেছি, তাই আমাদেরও অনলাইন ব্যবসায় নামতে হয়েছে।
হুম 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 হুম
কিন্তু আমরা বুঝি যদি সেই ব্যক্তি সরাসরি চারাটা নিয়ে যেত তাহলে কিন্তু মনটা আমাদের তাদের সঙ্গে পরিচয় হতো, হয়তো আমাদের ভালো খারাপ সব দিকটা তাদের কাছ থেকে পেতাম এবং ভালো দিকটা যেমন আমাদের খুব আনন্দ দেয়, খারাপ দিকটাও আমরা শুধরে নিয়ে পরবর্তীতে কিভাবে আরও ভালো করা যায়, কিভাবে পরবর্তীতে আরও উন্নত থেকে উন্নতর উন্নততর বাগান আমরা সাজিয়ে এবং গাছ আপনাদের কাছে দিতে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকবে।
হুম হুম হুম
আর শুধুমাত্র একটি বাগান বা একটি মানুষের শুধু ভালো দিকটাই যদি সবাই দেখে, খারাপ দিকটাও কে দেখবে? তাই আমাদের খারাপ দিকটাও আপনারা বলবেন, আমরা চেষ্টা করব যেভাবে হোক শোধরানোর এবং পরবর্তীতে আরও ভালো জিনিস আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, আরও ভালো গাছ। আর radha madhob nursery শুধুমাত্র বোগেনভিলিয়াকে নিয়ে সীমাবদ্ধ নেই, আমাদের মূলত যে ফলের চারার বিজনেস সেটা কিন্তু অটোমেটিক চলছে। আর এই নার্সারির যিনি সফলভাবে গড়ে তুলেছেন তিনি কিন্তু পর্দার পেছনে থেকেও আমাদের অনুপ্রেরণা দেয় এবং কিভাবে প্রত্যেকটা শ্রমিক এবং প্রত্যেকটা মানুষকে যারা বাগানে আসে তাদের আন্তরিকভাবে ভালোবাসা।
আচ্ছা দাদা,
আরেকটি গাছ আপনাদের এই মুহূর্তে দেখাবো।
হুম
আরেকটি গাছ আপনারা দেখছেন যে গাছটির নাম বাটার কাপ। এই মুহূর্তে বাটার কাপের যে গাছগুলি আপনারা দেখছেন পরপর আছে, তার মধ্যে বোগেনভিলিয়ার যত নতুন ভ্যারাইটি আছে তার মধ্যে একটি অন্যতম গাছ হলো বাটার কাপ।
হুম আচ্ছা
এই বাটার কাপটি দেখুন, হয়তো প্রথম অনেকে বাটার কাপ সম্বন্ধে ধারণা নেই, কিন্তু বাটার কাপ সম্বন্ধে দেখুন, এর ফুলটা দেখুন, প্রত্যেকটা ফুল সত্যি কি সুন্দর। আর প্রত্যেকটা বাটার কাপের চারা আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামে। আর এই মুহূর্তে আমরা এর দামটি বলছি না এই কারণে, কারণ সবার মধ্যে একটা কনফিউশন যে আমরা চারাগুলি কত ইঞ্চি পটে নেব।
আচ্ছা, এটা চা তুলুন না। হুম হুম
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, লিখুন আর দেখুন যে আমরা চারার দাম কত রেখেছি, পট হিসাবে চারার দাম।
হুম
কারণ নিশ্চয়ই একটি বড় পটের চারাকে আমরা খুব কম দামে দিতে পারবো না, আবার একটা খুব ছোট পটের চারাকে বেশি দাম নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, না সেটা তো সম্ভব নয়। হ্যাঁ, হুম হুম হুম
আর সেজন্য বলছি, আপনাদের যদি কোনো কৌতূহল থাকে বা সন্দেহ থাকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।
হুম হুম
আর প্রত্যেকটা ফুলের ক্যাটালগ চাইলে, গাছের ক্যাটালগ চাইলে আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে হাই লিখে ক্যাটালগ লিখলে আপনাকে ক্যাটালগ দেওয়া হবে।
হুম বাহ, খুব ভালো একটা বিষয়।
আর আরেকটি কথা বলি, আমাদের যত চারাগুলি দেখছেন আপনারা ছোট চারা, এগুলো সব চিত্রার রুট স্টক,
হুম হুম আচ্ছা,
প্রত্যেকটি চারা চিত্রার রুট স্টক।
হুম
আর এই চারাগুলি চিত্রার রুট স্টকে করলে চারাগুলির গ্রোথ এবং চারার টেকসই এবং ফুলের কালার সব দিক দিয়ে ভালো থাকে।
আপনার নার্সারি যারা চেনে চেনে জানে তারা তো আসতে পারছে, যারা নতুন দেখছে আজকে তারা এখানে কি হয়েছে ট্রেন লাইন করে আসছে বাস লাইনে?
আচ্ছা, কেউ যদি শিয়ালদার দিক থেকে আসেন, ঠাকুরনগরের পরের স্টেশন চাঁদপাড়া, আর বনগাঁর আগের স্টেশন, অর্থাৎ ঠাকুরনগর বনগাঁর মাঝখানে যে স্টেশনটি সেটির নাম চাঁদপাড়া।
হুম হুম হুম
মাঝে হয়তো একটি হল্ট স্টেশন আছে, কিন্তু আপনার চাঁদপাড়া নেমে যদি শিয়ালদার দিক থেকে আসেন দু নম্বরে নামবেন, নেমে একদম বনগাঁর দিকে যেতে সামনে যে টোটো স্ট্যান্ড আছে, চাঁদপাড়া নেমে বনগাঁর সামনের দিকে যে টোটো স্ট্যান্ড, রাস্তা ঠিক ট্রেন লাইনের ডান দিকে যুব সংস্থা ক্লাবের মাঠে, ওখান থেকে সেকাটি গৌড়ীয় মঠ, আর গৌড়ীয় মঠের ঠিক সম্মুখে।
হুম হুম হুম
আর আপনাদের ফোন নাম্বারটি আমি বলছি, আপনারা লিখেও নিতে পারেন বা আমাদের যে ব্যানারটি আছে আপনারা দেখতে পারেন।
আমি বোর্ড দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আর ফোন নাম্বারটি বলছি nine zero six four nine double one six zero four. এতে আপনারা হোয়াটসঅ্যাপ করে ক্যাটালগ চাইতে পারেন, আমাদের ফোন করে সরাসরি কথা বলতে পারেন। চেষ্টা করুন একটু হোয়াটসঅ্যাপ করুন, কারণ আমরা প্রতিদিন মাটির সঙ্গে ওতপ্রোতভাবে প্রতিনিয়ত জড়িত।
হুম হুম হুম
আর এই মুহূর্তে আমরা কাজও করছিলাম, তো দাদা এসছেন বাগানটিকে দেখানোর জন্য, চেষ্টা করেছি দেখানোর, হয়তো আমাদের ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা করবেন। পরবর্তীতে যাতে আপনাদের কাছ থেকে শিখতে পারি, আপনাদের কাছ থেকে জানতে পারি, এই আশা সেকাটি radha madhob nursery আপনাদের কাছ থেকে কামনা করে। আর সবচেয়ে বেশি এই বাগানটি দেখতে যিনি সাহায্য করেছেন Green plant ইউটিউব চ্যানেল, প্রচুর পরিমাণে শেয়ার, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এবং যাতে দাদা অদূর ভবিষ্যতে আপনাদের এর থেকেও ভালো চারা বা প্ল্যান্ট আপনাদের সামনে তুলে ধরতে পারেন।
হুম।
আর সঠিক ঠিকানা পাওয়ার জন্য দাদা আপনাদের ওতপ্রোতভাবে থাকবে আপনাদের সঙ্গে, প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আছেন, সাথে আছেন। যাই হোক, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই দেখুন।